ডিবির হাবিব এত বড় একটা প্রেস ব্রিফিং করলো, অথচ আসল ক্রিমিনাল ধরতে পারল না। অযথা আমার কর্মীগুলোকে ধরে নিয়ে গেল। আমার কর্মীগুলোকে সে জনগণের সামনে ক্রিমিনাল বানিয়ে দিল। আমি ক্ষমতায় থাকলে কি এটা হইতো?
লিডার, দল থেকে তো আপনাকে কেউ পছন্দ করে না ক্ষমতা থাকাকালীন বিভিন্ন ঘটনার কারণে। এই যেমন ঘুষ বাণিজ্য, অর্থ পাচার, আরও কত কিছু।
সে কথা তো আমিও জানি, কেউ আমারে পছন্দ করে না। আমি সেই জন্যই ক্ষমতায় আসতে পারিনি। আমি যদি বেগম পাড়ায় বাড়ি বানাইতাম, দুর্নীতি করে কোটি কোটি টাকা কামাইতাম, তাহলে সবাই আমারে পছন্দ করতো, টাকা দিতাম, পছন্দ করত। আমি একখান পুরন গাড়ি চালাই, জানো তা, মানুষের জন্য আমি কাজ করছি, সেই জন্যেই অনেকে আমার পছন্দ করে।
লিডার, আপনার শালার তো কোনো খোঁজ খবর পাচ্ছি না।
তার কথা আর বলো না, ও তোমার আপন শালা না। আমার বউরে বোন বোন ডাইকে আমারে দুলাভাই করে ডাকে। ওরে কত কইলাম তুই আমার সাথে রাজনীতি কর, না সে রাজনীতি করবে না। কোথায় কি করে বেড়ায়, আমার বদনাম হইতেছে, কি সব কাজ করে বেড়ায়, আমি কষ্ট পাইতেছি তার জন্য।
তবে লিডার, ছেলেটা কিন্তু খুবই সাহসী, আর রাজনীতিতে সাহসী ছেলেপেলের খুবই দরকার। এই সময় যদি আমাদের পাশে থাকতো, আপনার পাশে থাকতো, তাহলে আপনার হাত আরো শক্তিশালী হতো।
আমি এখন তার কথা ভাবছি না, ভাবছি আগামী নির্বাচনের কথা। আমি এখন মানুষের কাছে যাব, গিয়ে বলবো তোমাদের কাজ করব, আমাকে ভোট দিও। চেষ্টা করব দেশের ভালো কিছু করতে। ব্ল্যাক মানির টাকার বস্তা কার? ডিবি যদি 7 দিনের মধ্যে খুঁজে বের করতে না পারে, তাহলে আমরা প্রেস ক্লাবে গিয়ে সাংবাদিক সম্মেলন করব, দাবি জানাবো ওদের গ্রেপ্তারের। তাতে আমাদের ভাবমূর্তি বাড়বে।
ঠিক বলেছেন লিডার, আমরা এখন থেকে আমাদের দলীয় কর্মসূচি চালিয়ে যাব, তাতে সবাই মনে করবে আমরা এখনো রাজনীতিতে সক্রিয় আছি। লিডার, প্রয়োজনে আপনি অন্য দলে যোগ দিবেন।
হ্যাঁ, জনগণকে বলবো যে আপনারা আমার পাশে থাকলে তাহলে আবার আমরা ক্ষমতায় আসব।
জি জি, ঠিক বলেছেন লিডার।
ডিবির হাবিবের কথাবার্তায় মনে হচ্ছে সে আমার নেতাকর্মীদের ছাড়বে না। এখন তাকে তো বাগে আনতে হবে, টাকা পয়সাও নেবে না। এখন শেষ চেষ্টা হইল, তার একটা শালি আছে না, অ্যানিটা টেনি, কলেজে পড়ে, কলেজে যাওয়ার পথে তোমরা তাকে উঠায় নিয়ে চলে যাবা, আটকায় রাখবা। তখন তার সাথে আবার বার্গেনিং হবে, হাবিব পড়ব বিপদে, তখন আমি যাব তার কাছে, তুমি আমার কাছে সাহায্য চাও, যদি সাহায্য চায় তখন আমি বার্গেনিং করব তার সাথে। কি বার্গেনিং? তুমি তোমার শালি দাও, আমার নেতা কর্মীদের ছেড়ে দাও। এইবার বুঝবে হাবিব নোংরা পলিটিক্স কারে কয়। তোরা যা, কালকে ওই যে শালি অ্যাটিনা ট্যানি পরে কলেজে যাওয়ার পথে তুলে নিবি, আটকাবি।
জি লিডার, আসসালামু আলাইকুম।
খুব সাবধান।
জি, এই আয়।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। হাবিব, এইবার বুঝবারে কত ধানে কত চাই। তোমার শালিরে আটকাবো, তুমি আমার নেতা কর্মীদের আটকাইছো। এখন তোমার সাথে দরদাম হবে, আমার নেতা কর্মীদের কবে তুমি ছাড়বা আর আমি তোমার শালিরে কবে ছাড়বো।